আমার দুই রত্ন দুই রকমের, এখন এরকম হয়ে গেছে। ছোটোবেলায় যা করতাম দু ভাই একসাথে খেত, কিন্তু এখন ওদের আবার নিজেদের নিজেদের পছন্দের জিনিস করে দিতে হবে। তো একজন ওটস আর কলা নিয়ে বসেছে টিফিন খাওয়ার জন্য, আর একজন এই যে ম্যাগি করে বসে পড়েছে, কেননা এখন ওরা দু ভাই বেরোবে।
আর আজকে পাড়ায় এসেছিলো এরকম কাঁকড়া, ছোট ছোট জানো তো, বাজারে যেরকম একটু বড় সাইজের পাওয়া যায় সেটা না নয়, ছোট সাইজের। তো এইটাই এখন কেটে বেছে নিই। আজকে মনে হচ্ছে কাঁকড়া হবে। আর আজকের ওয়েদারটাও খুব খারাপ, মেঘলা করে আছে, বৃষ্টি হবে কিনা কি জানি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে একটু মেঘছাই মেঘছাই করছে বটে, কিন্তু আকাশটা বেশ পরিষ্কার। আর ওই যে দূর আকাশে দেখো ঘুড়ি উড়ছে। ছেলেরা এখন বাড়িতে নেই তাই, তা না হলে ওরাও ঘুড়ি নিয়ে বসে পড়তো। আর এই ঘুড়ির নেশা ছেলেরা শুধু নয়, মেয়েদেরও আছে জানো। এই সামনাসামনি কিছু যদি ঘুড়ি পড়ে আমারও মনটা হয় যাই একবার নিয়ে চলে আসি। ছেলেরা ওড়াক আর নাই ওড়াক, মনে হয় নিয়ে আসি। আর শুধু আমি না জানো, আমার মাও এই কাজটা করে। ছাদের ওপরে যদি ঘুড়ি পড়ে ছুটে গিয়ে নিয়ে এসে রেখে দেবে, নাতিরা ওড়াবে বলে। আর এই সিজনটা এমনই একটা সিজন যে ঘুড়ি উড়বেই আকাশে, সে সকাল থেকে একদম সেই সন্ধে পর্যন্ত। আর ছেলেরা বাড়িতে নেই, কর্তামশাইও নেই, সেই হিসেবে আমিও আজকে একটু কাজ গুছিয়ে নিয়েছি, অনেকটা কাচাকুচি করে নিয়েছি জানো। একবার ভাবছিলাম যে আজকে ওয়েদারটা একটু খারাপ, কাচাকুচি করব না, থাক পরে করব। মায়ের সঙ্গে যেই ফোনে কথা বলেছি, মা বলছে কেচে দে, শুকিয়ে যাবে। তো মায়ের কথা শুনেই একদম বড় বালতিতে একসঙ্গে সব ভিজিয়ে আর কেচে নিয়েছি। সত্যিই তাই, মেঘছাই মেঘছাই করছে বটে, এক্ষুনি বৃষ্টি ফিষ্টি হবে না মনে হয়, তো যা করে শুকিয়ে যাবে। এসব শুকাতে দিয়ে এখনও পুজো হয়নি, ওই আকাশে ঘুড়ি উড়ছে দেখে আর আমিও লোভ সামলাতে পারছি না। পারি তো না ওড়াতে, দেখতে বেশ ভালো লাগে তাই না বলো? তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখে নিচ্ছি, তারপর পুজো টুজো করে নিচে নামবো।
কাঁকড়াটা ধুয়ে বেছে রাখলাম, আর কর্তামশাই বলল কাঁকড়াটা করতে হবে না, ওটা তুমি কালকে করো, আজকে একটু মাছ, কপি, শাক এইসব বানাও। কাঁকড়াটা করলে অনেকটাই ভালো হতো জানো তো। কর্তামশাই যেটা বলছে সেটাই হোক, এটা কালকে হবে।
মাছটা কালকে ধোয়া ছিল বলে চটপট আগে মাছের ঝালটা করে নিলাম। ভাতও হয়ে গেছে, আর ওই সবজিগুলো একটু গরম জলে ধুয়ে নিলাম, কেননা এখন কপি কীরকম একটা গন্ধ ছাড়ে, তো তার জন্যই একটু গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিয়ে একটু শুকনো শুকনো তরকারি বানিয়ে নেব। আর এখানে দুরকম শাক এনেছে, লাল নোটে শাক আর হচ্ছে কলমি শাক, তো দুটো একসঙ্গেই কেটে আর ভাজা করব। শাক বাছতে একটু অসুবিধা হয় বলেই এগুলো রেখে দিয়ে আগে চটপট ওই রান্নাগুলো করে ফেলেছি। ছেলেগুলো এসে স্নান টান করতে করতে ততক্ষণ আমার এই শাকটাও রান্না হয়ে যাবে।
আর এখন খাওয়া দাওয়া করে পাতলা জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো তুলে নেব। আর আকাশে বেশ মেঘ মতো জানো। আর এই যে হাতে করে আমরা মানে বিলিতি আমরা নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়ে এসেছি খাবো বলে, বুঝলে। এই ঠান্ডায় বসে একটুখানি রোদ্দুরে বসে বসে টক খেতে বেশ ভালোই লাগবে। এই যে অনেকটা, একা খেলে হবে না, অতটা একা খেলে আর দেখতে হবে না। ছেলেরা আসুক একসঙ্গে খাবো। একটু বসি আজকে, ঠান্ডারও কোনো বালাই নেই, একদম ঠান্ডাটা কমে গেছে। এই মেঘ করছে বলে মনে হয় জানো। আকাশটা পরিষ্কার হলে আবার কনকনে ঠান্ডাটা পড়বে। পৌষ মাস পড়ে গেছে, এখন যদি না ঠান্ডা থাকে আর কবে ঠান্ডা পড়বে? ওই শেষায় করে একটুখানি পা হাত পা জ্বালা দেওয়ার মতো ঠান্ডা পড়বে, তারপরে ব্যাস আবার লেপ কম্বল কাঁধে তুলে এসি চালিয়ে ঘুরতে হবে।
ঠান্ডা ঠান্ডা আমরা যতই বলি, ঠান্ডাটা একটু বেশি দিন থাকলে বেশ ভালো, তাতে শরীরের পক্ষেও ভালো, আর এসির বিল পোড়ানোর হাত থেকেও বাঁচবো একটুখানি। রোজগার করবো কি আর কারেন্টের বিল দেবো কি? বারো মাসে যদি বারো মাসই এসি চালাতে হয় তাহলে আর খাওয়া দাওয়াও মনে হয় ভুলে যেতে হবে, বুঝলে? কারেন্টের বিল দিতে দিতে মানুষ শেষ হয়ে যাচ্ছে। তো আজকে বেশ মেঘলা মতোই করে আছে, একবার করে একটু একটু রোদ্দুর দেখা দিচ্ছে আর মেঘ বেশি। কাচলাম কিন্তু এই মোটাগুলো শোকাবে না জানো, এগুলো কালকে আবার রোদ্দুরে মিলতে হবে। পাতলা জিনিসগুলো শুকিয়ে গেছে, শাড়িগুলো, আর এগুলোই বাটা শুকাবে না, বিরক্তকর যেন। আর একবার জিনিস কেচে যদি সঙ্গে সঙ্গে না শুকায়, সেটাকে দুদিন রোদ্দুরে দিতে গেলে না সব থেকে বেশি রাগ হয়। তাতে কাচিনি, আজকে কাচবো না কালকে কাচবো পরশু কাচবো, কিন্তু ওই কাঁচা জিনিস দুদিন ধরে শুকাতে দিতে গেলে মাথা গরম হয়ে যায়। চলো পাতলা জিনিসগুলো তুলে নিই আগে।
এখন আবার বৃষ্টি চলে এসেছে জানো, এখন বাজে কটা, সাড়ে নটা মতো বাজে, আর আকাশটাও বেশ লাল হয়ে আছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। কি জানি কালকে সকালে আবার ওয়েদার কেমন থাকবে। এই শীতকালে বৃষ্টি হলে না বিরক্তকর একটা ব্যাপার। তো হোক, আর ওর সঙ্গে কে পারবে বলো, আমাদের পছন্দ মতো কি আর কিছু হবে? তো বৃষ্টিই হোক আর যাই হোক, এই এখন বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।